পেয়েছি আনরেস্ট্রিক্টেড অ্যাক্সেস ইজিপ্টের সমস্ত পিরামিডগুলো এক্সপ্লোর করার। ও,
আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখিনি।
আমরা প্রাচীন ফেরাওদের সমাধিগুলোতে যাব, ও, আমরা নিশ্চিত মরে যাব।
পড়ে গেলে কি হবে?
আমরা এমনকি পিরামিডের নিচে একটা গোপন সমাধিতে সাঁতার কাটবো।
ও মাই গড!
আর এগুলো এক্সপ্লোর করার জন্য আমরা মাত্র 100 ঘন্টা পেয়েছি। আর আমরা কেউ একজন 4500 বছর আগে পাথরটা এখানে রেখেছিল।
একদম, এই পিরামিডটা প্রায় 4500 বছরেরও বেশি পুরনো।
আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা মিশরবিদদের মতে। ওয়াও!
এই যে ঘরটা দেখছেন এটাকে বলে গ্র্যান্ড গ্যালারি।
আমরা এখনো অব্দি এই পিরামিডের কতটা ঘুরলাম?
আমার কাছে এই প্রশ্নের কোনো উত্তর এই মুহূর্তে নেই। হ্যাঁ, আমাদের তো তাই মনে হয়।
তাহলে চলো যাওয়া যাক। ও ও ও ভাই, এটা আমি কি দেখছি? তার মমিকৃত দেহ রাখা হয়েছিল এখানেই। তাহলে ফেরাওকে সমাধিস্থ করা হয়েছিল
হ্যাঁ, আমরা মনে করি এখানেই ওনাকে সমাধিস্থ করা হয়েছিল।
মনে করো, শিওর নয়।
আমার কোনো খুঁজে পাইনি, সেখানেই হয়তো রাজার বডি রাখা আছে।
আমরা এই ভিডিওতে সেটা খোঁজার চেষ্টা করব, কারণ এর পরে আমরা লিটারালি এই পিরামিডের কয়েকশো ফুট নিচে যাব। আর এমন দারুণ, আমরা অন্য বিশাল পিরামিডগুলো ঘুরে দেখার আগে আমাদের বেস ক্যাম্পটা দেখাই চলো।
হ্যাঁ,
এটা দারুণ।
এখানে আছে ডিনার টেবিল, ঘুমানোর জন্য টেন্ট, আর এগুলো দেখা যায়।
এটা হয়তো আমার দেখা সব থেকে এক্সপেন্সিভ নাইট লাইট।
এই পিরামিডটা আমরা আগামীকাল এক্সপ্লোর করব। ভোর 5টায় আমরা শুরু করব। এখন সবাই ঘুমিয়ে পড়ো। এই সভ্যতার দান বলে মনে করে, আবার কেউ কেউ এগুলোর পিছনে এলিয়েনের অদ্ভুত তথ্যও বলে। কিন্তু মিশরবিদরা নিশ্চিত যে এগুলো প্রথম মিশরীয়রা তাদের রাজাদের সমাধি হিসেবে তৈরি করেছিল। আর এই ভিডিওর শেষে তো কি,
আচ্ছা, ভালো করে দেখলে বুঝতে পারবে এই পিরামিডের কেসিংটা কিন্তু রয়ে গেছে, যেটা সবকটা পিরামিডেই কোনো এক সময় ছিল।
তাহলে কি এগুলো এলিয়েন তৈরি করেছিল?
না না, এলিয়েন নয়।
আচ্ছা, আমি পারছিলাম না যে এরপরে আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। প্রাচীন মিশরীয়রা কার্ডবোর্ড ব্যবহার করত।
আমরা বিশ্বাস করি এটা দীর্ঘ সময়ের জন্য রাজা খাফ স্টোর করছে জিমি, ওদের জিনিসপত্র দরকার।
তাহলে আসল সমাধিস্থল অন্য জায়গায়।
হ্যাঁ, রামি আমাদের আসল সমাধিস্থলে নিয়ে গেল, যেখানে একসময় রাজা খাফরার মৃতদেহ রাখা ছিল।
খাফরার আসল সমাধিস্থল।
আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখিনি।
এটা কি ভাই, এটা কি?
দাঁড়াও,
ডেটটা দেখো,
যেই শোলে ফেরাওকে সমাধিস্থ করা হয়েছিল,
এখানেই কিং খাফরাকে সমাধিস্থ করা হয়েছিল।
এখানে শুলে কি ওনাকে অসম্মান করা হবে?
এটা সম্মান অসম্মানের ব্যাপার নয়, কিন্তু এখানে একটা
না।
ঠিক আছে, চলো এখান থেকে বেরিয়ে যাই আমরা অভিশাপ লেগে যাওয়ার আগে। ও মাই গড, এই পিরামিডটা সত্যি অসাধারণ ছিল। এই পিরামিডটা আমাদের অনেক প্রশ্নেরই উত্তর দেয়নি, কিন্তু
এই টুমটা হলো গড ওসাইরিসের, যেখানে খুব কম মানুষই এখন অব্দি আসতে পেরেছে।
ও মাই গড,
তাহলে আমরা এখানে কি করছি?
আমরা ভাবতেও পারিনি পাতালের দেবতার সমাধি মাটির নিচে এতটা গভীরে। তুমি যাও কার্ল।
Oh my god, oh my god! আরে ও একটু আওয়াজ না করে নিচে নামছে কি করে?
এটাই হলো এন্ট্রেন্স কাল।
হ্যাঁ, এটা
তারপরে এটা কিন্তু সত্যিই খুব গভীর, মানে তুমি যদি পড়ে যাও।
বড় সিঁড়ি। হ্যাঁ, নিশ্চয়ই আমি মরে যাব।
হ্যাঁ,
এটা কিন্তু সত্যি খুব ভয়ঙ্কর।
আমার নিচে নামতে একদমই হাড়।
হাজার বছরের পুরনো মানুষের হাড়।
ও মাই গড, আমি এটা কেন ধরে আছি? আচ্ছা, এটা কি খুলি?
এটা একটা খুলি। হ্যাঁ,
ও মাই গড,
এটা এতটাই নিচে যে আমরা আর গভীরে গেলে সমাধিস্থলের দিকে।
ঠিক আছে, যাওয়া যাক। ঠিক আছে, আমি কিন্তু এখন জলে। ও
তো শবধার রাখা আছে।
ঠিক এখানেই তাহলে পাতালে প্রবেশ করার দরজা রয়েছে।
হ্যাঁ, তো নিচে যাওয়ার চেষ্টা করো।
মানে পাতালে
হ্যাঁ,
শান্ত শান্ত শান্ত।
করা হয়, আর এর আগে কোনো মানুষই এখানে আসেনি। এটা কতটা গভীর?
ও মাই গড, আমি এখানে কেন এসেছি? আমি কেন ইউটিউবার হলাম? মানে
সবাই মিলে ডান দিকের ওই কোণের দিকে ওকে যেতে দিও না।
আমার খুব ভয় লাগছে ভাই।
কার্ল, এটা ভালো বুদ্ধি নয়।
এটা প্রাচীন মিশরীয়দের একটা টানেল যার মধ্যে আজ অব্দি কেউ যায়নি।
তোমার মতো পাগল আর কেউ নেই। একটু কি বলবে আমাদের?
লাগছে ভাই, আমি সত্যি মানে এখানে রীতিমতো আটকে গেছি। Oh my God, oh my God,
Carl, তুমি ইতিহাসের পাতায় নাম লেখালে।
আমি আর একটু মনে হচ্ছে এগোতে পারবো। আমরা কি এবার বেরোবো? চলো বেরোই।
তাই আমরা অক্সিজেনের অভাবে মরে গিয়ে পাতালে চলে যাওয়ার আগে
এইসব করার কোনো মানেই হয় না, তাই না?
যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, কারণ আমি এখনো পর্যন্ত মহাকাশে যাওয়ার চেয়েও কম মানুষ এসেছে। কে আমার সাথে ক্যামেল রাইড করবে?
চলো যাওয়া যাক।
উঠে পড়ো, আরে উঠে পড়ো।
ও,
ও, <laughs> আজকে অনেকক্ষণ ধরে এক্সপ্লোর করা হবে।
আরে এরকম করো না।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
চ্যান্ডলার, তুমি ঠিক আছো?
না,
টানো টানো।
সুন্দর লাগছে
এটা আমার জীবনের সবথেকে ভালো শট। আমি ক্যামেলের পিঠে চেপে মিশরের পিরামিডের সামনে দিয়ে যাচ্ছি।
ভাই, এটা সত্যি অসাধারণ এক্সপেরিয়েন্স।
আর এবার গিজা মালভূমি অভিযানের ডিরেক্টর, যদি তোমরা নিচের দিকটা দেখো, তোমরা 4600 বছর আগের কিছু গ্রানাইট দেখতে পাবে। আমরা দেখিয়ে দিই, এটা অনেকটা এরকম দেখতে ছিল। ওয়াও! কিন্তু এখন এটাই।
অবশ্যই।
এটা করা ইল্লিগাল, কিন্তু তাও আমি পারমিশন পেয়েছি।
নোলান, একটু সাবধানে।
তুমি কি একবার নোলানের ওপরে চেঁচাতে পারবে? ও ভয় পেয়ে যাবে।
পিরামিডে ওঠার সুযোগ।
নিচে নামো তাড়াতাড়ি, নিচে নামো, নামো, হ্যাঁ নামো,
নামবো
ঠিক আছে,
নোলান শোনো, তুমি তাড়াতাড়ি নিচে নেমে এসো, চলে এসো।
মানে? হ্যাঁ হ্যাঁ, আমি নামছি।
তাড়াতাড়ি নিচে নামো, নামো বলছি।
আরে শোনো,
আমি খুব ভয় পেয়ে গেছি ভাই, আমি ভাবছিলাম আমাকে অ্যারেস্ট করা হবে।
চলো তাহলে যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
ও, ক্যামেরাটা একবার ওইদিকে ঘোরাও, ওদিকটা তো অন্ধকার। যাক, পিরামিডে ঢোকার পরেই আমাদের 100 ফুট নিচে যেতে হলো, যেখানে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম প্রাচীন মিশরীয় ইতিহাসের প্রথম কক্ষ, যা খোদাই করে সাজানো হয়েছিল। এটা কি?
অলঙ্করণ ছিল না, একমাত্র এটা ছাড়া।
তাহলে এটা 4-5 হাজার বছর আগে করা হয়েছিল।
4600 বছর আগে।
পিরামিডের আরো গভীরে অভিযান করার পরে এই সুড়ঙ্গটা আমাদের মেন কাউরের কাছে কি আছে?
আমি যতটুকু জানি কিচ্ছু নেই।
তুমি ওখানে গেছো?
না,
কি করে জানলে ওখানে কিছু নেই?
কারণ আমি এখান থেকে দেখতে পাচ্ছি।
ও আচ্ছা,
ও হ্যাঁ,
তুমি দেখো, এখান থেকে দেখা যাচ্ছে কিচ্ছু নেই।
ও ও হ্যাঁ, ওখানটা দেখা যাবে।
হ্যাঁ,
একটা প্যাসেজ আমাদের আরো গভীরে নিয়ে গেল, যেটা ছিল সমাধিস্থল।
এটা রাজার সমাধিস্থল, আর এটার ওজন কমানোর জন্য এটাকে গোল করা হয়েছে।
কিন্তু ওরা সবকিছু করতে পারবে।
পারবে
এখান থেকে বেরিয়ে এসে আমি ভাবছিলাম এর পাশে আরো তিনটে ছোট পিরামিড কেন তৈরি করা হয়েছিল? এই ছোট পিরামিডগুলো কেন করা হয়েছিল?
মেনকাউর এই ছোট পিরামিড। হ্যাঁ, তাই।
নোলান, এদিকে এসো। নোলান, যদি ওনার তিনজন পার্টনার থাকতে পারে, তোমার অন্তত দেখো, ভালোবাসার মানুষকে পেয়ে গেলে।
ও ভাই,
আশরাফ এবার আমাদের ছেড়ে চলে যাবে। ও চলে যাবার আগে আমি ওর মত,
এই পুরো মিশরে 124টা পিরামিডস আছে, আর প্রত্যেকবার আমি এলিয়েন্সদের ফোন করে বলবো যে আমাদের জন্য পিরামিডস বানিয়ে দাও, এটা হতেই পারে না। মিশরীয়রাই এগুলো বানিয়েছে,
হ্যাঁ তারিক,
হ্যাঁ,
সব পারবে।
চলো চলো।
আর সবকিছু বলতে ও হয়তো বলতে চাইছিল একটা বিশাল অর্ধেক মানুষ অর্ধেক সিংহের সৌধ, যেটার ভিতরে এখানে সবকিছু ডিসকভার করেছেন। আমি অনলাইনে পড়েছিলাম স্ফিংসের নিচে একটা মন্দির আছে পুরো সোনা দিয়ে ভর্তি, আর আমরা সেটা খুঁজে বার করব। কে সঠিক বলো, ডক্টর জাহি নাকি ইন্টারনেটের এন্ট্রান্স?
হ্যাঁ,
আমার বিশ্বাস হচ্ছে না আমি স্ফিংসের ভেতরে ঢুকছি। আমি দেখতে চাই মন্দির আদৌ আছে কিনা। আমার মনে হয় না আমি এখানে ফিট হব।
না হয়ে যাবে।
ও, এটা তো দারুণ। দেখা যাক লুকোনো সোনা।
একটা স্টেটমেন্ট দাও, আমি স্টেটমেন্ট চাই।
ঠিক আছে জাহি, স্ফিংসের ভেতরে কিচ্ছু নেই।
জিমি, তুমি ইতিহাস গড়তে চলেছ।
ইতিহাসে নাম লেখানোর চেয়ে ভালো ভবিষ্যতের জন্য। সত্যি এই লেটারটার সাথে গোল্ড সোয়ার্মও রাখা যাবে?
আমরা এটা মাটিতে পুঁতে দেব। অবশ্যই,
এটার মূল্য $10,000।
সত্যি, এটা ভবিষ্যতের জন্যে।
ও, প্রেয়ার সোয়ামকে ধন্যবাদ জানিও। সবাইকে বলছি, আশা করবো তোমরা কেউ এটাকে চুরি করবে না। আমি তখন অবাক হয়ে ভাবছিলাম যে বাকিরা এখন কি করছে। তারপর আমি ওপর থেকে এই সাউন্ডটা শুনতে পেলাম।
বিশ্বাস হচ্ছে না আমরা এটা করছি।
কোনোভাবে ছেলেরা মিশরের মিলিটারি গভর্নমেন্টকে রাজি করিয়েছিল যাতে ওরা হেলিকপ্টারে ঘুরতে পারে যখন আমি আর জাহি স্ফিংস এক্সপ্লোর করছি।
আজকের দিনটা দূর।
তোটা এখনো বাকি ছিল। যখন তুমি আমাদের গ্রেট পিরামিডের টপে নিয়ে যাবে, তখন তুমি ক্যামেরার সামনে এমন কিছু দেখাবে যা আগে দেখা যায়নি।
অসাধারণ কিছু জিনিস।
কোনো স্পয়লার নয়, এই ভিডিওটা যত এগোচ্ছে ততই ভালো হয়ে যাবে। অবশ্য জানা যাক, এমন জায়গায় যাওয়া যাক যেখানে আগে কেউ কখনো যায়নি। রামি, আমরা কোথায় আছি?
আমরা এখন টুম অফ এমারিতে আছি। এটা এমন একটা জায়গা যেখানে সম্পূর্ণভাবে মানুষের যে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখি,
কি হলো?
হ্যাঁ
কেউ দেওয়াল এ বাটার ফিঙ্গার্স
বলছো ওয়াল্টাচার?
ও
তৈরি।
হ্যাঁ, আমি ভেবেছিলাম সব দেখে ফেলেছি, কিন্তু এই সবাই ভেতরে চলে এসো। ও মাই গড,
ও, এটা খুব সুন্দর। এই টুমটা ছিল তখনকার দিনের হাই প্রিস্টের, মানে এখনকার দিনের ওই পোপের মতো। এখানে কাউকে অ্যালাউ করা হয় না।
এই আঁকাটা তাহলে 4600 বছরের পুরনো।
একদম 4600 বছরের পুরনো।
চারিদিকে আঁকা রয়েছে। ও
এই ধরনের টুমগুলো আমাদের কাছে এক একটা পিরামিডের থেকেও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এগুলো ওরা ওয়াইন তৈরি করত।
সত্যি?
ওরা এখানে আঙুরগুলোকে ফেলতো, তারপর এখানে পেশাই চলতো, তারপর সেটা বোতলে ভরা হতো।
তার মানে এটা 5000 বছর আগের একটা ইউটিউব ভিডিও। ও, এগুলো আবার কি?
এরা হচ্ছেন সাধারণ প্রাচীন মিশরীয় যারা প্রাত্যহিক কাজকর্ম করছেন।
আচ্ছা
অনেক রকম জিনিসপত্র যেমন ব্র্যান্ডি, বিয়ার পুরোহিতকে দেওয়া হচ্ছে রোগ মুক্তির জন্য।
আচ্ছা, পুরোহিতদের সিজন 2 MrBeast lab swarm season 2 এর গুঞ্জনের মতো মিশরে আমাদের চতুর্থ দিন সবেমাত্র শুরু হয়েছিল।
ভালো লাগতো।
আমরা আজকে শ্রমিকদের সমাধি দিয়ে শুরু করব আর একটা খনন ফেস্টিভ্যাল চকলেট খাওয়া যাক।
ও দাঁড়াও, সবার জন্য এনেছো?
ও দাও, হ্যাঁ, তোমরা পিরামিডের দিকে তাকাও।
হ্যাঁ ভাই, পিরামিড দেখতে দেখতে ফেস্টিভ্যাল খাওয়ার মজাটাই আলাদা।
আর যেহেতু মাত্র 22 ঘন্টা বাকি আছে,
খুব ভালো লাগছে, এটা দারুণ।
এটাতে খুব মজা হচ্ছে।
চলো যাওয়া যাক। পিরামিড দেখতে দেখতে পাগল হয়ে গেছি আমরা।
আমরা কেন ক্যামেল রাইড?
এসছি। চলো দেখা যাক কি খুঁজে পাওয়া যায়। আর শ্রমিকদের সমাধি ঘুরিয়ে দেখাবার জন্য আমরা আরেকবার ডক্টর জাহিকে নিয়ে এলাম।
এগুলো যারা পিরামিড বানিয়েছে তাদের সমাধি।
জাহির মত 100 বছর আগে।
অনেকগুলো সমাধিতে তুমি দেখতে পাবে জিমি, খুব সুন্দর পেন্টিং করা। এই মানুষগুলো খুব গরিব ছিল।
এটা তো সত্যি অসাধারণ।
এই মানুষটির
লেখা আছে বলেই তোমরা বিশ্বাস করতে পারো না যে যারা এখানে সমাধিস্থ রয়েছে তারাই পিরামিড বানিয়েছে। আমিও এতক্ষণ এটাই ভাবছিলাম যতক্ষণ না এটা আমি দেখলাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই খুলিটা রাখোনি তো?
আমি যেটা ভাবছি
না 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 না, এখানে ওই মানুষগুলোর খুলিগুলো রয়েছে।
মানে এটা 4600 বছর পুরনো।
হ্যাঁ, আর আমরা এটা কোথাও সরাইনি।
আর এখন এটা আমরা সামনে থেকে দেখছি। এটা কি মেরুদণ্ড? ও,
হ্যাঁ তো ছিল।
আচ্ছা,
কেন বলো?
কারণ ওরা ভারী পাথর তুলতো তাই।
একদম ঠিক, খুব স্মার্ট ছেলে তুমি।
হ্যাঁ,
আর তোমরা কিচ্ছু পারো না, তোমরা কিছুই বলতে পারছো না।
তাই
আর এই দুর্দান্ত অভিজ্ঞতা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ জাহি।
হ্যাঁ,
কিন্তু এখনো অনেক কিছু করা বাকি আছে।
আমরা অনেক কিছু গোপন তথ্য প্রথমবার পৃথিবীর সামনে রাখবো।
ও কিন্তু মিথ্যে কথা বলবো, তার ইতিহাসে 50 জনেরও কম গেছে। আজকের দিনটা আমার জীবনের সব থেকে ভালো দিন।
খুব ভালো।
কিন্তু গ্রেট পিরামিডের একেবারে টপে পৌঁছানোর আগে বেস ক্যাম্পে ফিরে আমরা একটু এনার্জি নিয়ে নিলাম। সিজন 1 সোয়াম প্রায় শেষ হয়ে যাচ্ছে। যতগুলো সোয়াম আছে ততগুলো সোয়াম এখানে রাখা আছে। এই শেষবারের মতো তোমরা এগুলোকে দেখতে পাচ্ছ।
এগুলো পৃথিবীর সব থেকে ভালো টয়, তাই না?
কালেকশন এখনো কিছু মিস থাকলে এক্ষুনি কিনে নাও, কারণ এগুলো চলে গেলে আর পাবে না।
ও এটা তো দারুণ।
তোমরা সোয়াম পেতে পারো ওয়ালমার্টে, টার্গেট অথবা ইউএস এর অ্যামাজনে। আর পুরো পৃথিবীর টপ টয় রিটেল যাবার আগে কারোর কি হাইপোক্রোম চাই? এটা মাত্র 1000টা হয়েছে।
ও দাঁড়াও, এটা কি?
আমাকে, আমি নেবো।
দেখি একবার।
ও ঠিক আছে, কাল এটা নিয়ে নিল। আর যার জন্য সবাই এতক্ষণ আমরা অপেক্ষা অব্দি আমরা যেতে চলেছি, দেখা যাক কি হয়। আর আমরা যাতে এই পুরো পিরামিডটাকে এক্সপ্লোর করতে পারি তাই আমাদের গাইডরা পরামর্শ দিল পিরামিডের সব থেকে উঁচু জায়গায় যাওয়ার আগে সবচেয়ে নিচু জায়গা।
তুমিই তো এইসব জায়গায় যেতে চাও যেখানে কেউ যেতেই চায় না,
কেন ফেরাওরা ওঠার জন্য একটা সুন্দর সিঁড়ি তৈরি করেনি?
কারণ তারা তাদের মমি আর ধনসম্পত্তি প্রোটেক্ট করবার জন্য এসব করেছে, এছাড়া আর কোনো কারণ নেই।
6 ফুট 5 ইঞ্চি হওয়ার জন্য আমার পিরামিড লম্বা হলাম।
প্লিজ বলো যে আমরা অর্ধেক রাস্তায় এসে গেছি। না না, আমরা অর্ধেকটাও আসিনি।
আরো মিথ্যে বলছিল না, এই টানেলটা এখনো কয়েকশো ফুট বাকি আছে। আর এই সরু পথ দিয়ে 1 ঘন্টা ধরে কষ্ট করে যাওয়ার পরে ও কতক্ষণ পরে দাঁড়ালাম। পাগল হয়ে যাওয়া অস্বাভাবিক নয়।
আমরা এই এতটা নিচে প্রায় 300 ফুট হামাগুড়ি দিয়ে এলাম।
ওরে বাবা, আমার পাটা গেল, খুব ব্যথা করছে।
এত বড় চেম্বারে এখানে একটা কিচ্ছু ছিল না।
এটা খালি কেন রয়েছে?
এটা একটা ফাঁদ
ওরা এত কষ্ট করে একটা ফাঁদ তৈরি করেছিল।
একদম, যাতে তুমি আরো খোঁজো।
যে চেম্বার আমরা খুঁজে পিরামিডের যে কোনো অংশে, এটা প্রমাণ করে যে পিরামিডগুলো মিশরের রাজাদের সমাধি হিসেবেই তৈরি করা হয়েছিল। আর এই জায়গাটা সমস্ত পিরামিডের মধ্যে গভীরতম অংশ।
শোনো, আমি হতে চলেছি।
যেহেতু এখন আমরা পিরামিডের সব থেকে নিচু অংশে চলে এসেছি, তাই এবার যাব টপে। এখান থেকেই আরেকটা রাস্তা আমাদের নিয়ে গেল ওপরের দিকে, যেখানে আমরা দেখা করলাম ডক্টর জাহির সাথে, যে আমাদের মাত্র 5 জন।
হ্যাঁ, পাঁচজন।
কে তাহলে থাকবে?
ঠিক আছে,
Rock paper scissor shoot. Nolan, তোমাকে ছাড়া খারাপ লাগবে।
আমি জিতে গেছি।
আর সেখান থেকে আমরা শুরু করেছিলাম এই ভিডিওটা এখান দিয়ে নিচে গিয়ে, কিন্তু এই ভিডিওটা শেষ করব টপে হিডেন চেম্বারে গিয়ে। আর গত 5000 বছরে সর্বমোট 50 জনেরও কম মানুষ ওপরে গেছে। তা এতটাও সহজ নয়। ওই সিঁড়ি দিয়ে ওপরে উঠে আমাদের আরেকটা সরু প্যাসেজ দিয়ে যেতে হতো। এই চ্যালেঞ্জের শেষ ঘন্টায় আমরা পিরামিডের টপে উঠছি। আহ, এটা খুব কঠিন।
আমরা এখন 3 নম্বর চেম্বারে রয়েছি। নিচে আরো দুটো চেম্বার আছে, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট চেম্বারগুলো হলো 3, 4 আর 5।
ও আচ্ছা,
এবার রুম নাম্বার 4-এ যাব।
ঠিক আছে,
ও দেখো,
আমরা আর কিছুক্ষণের মধ্যেই পিরামিডের একেবারে টপে পৌঁছে যাব।
এটা আমার সব থেকে প্রিয় ভিডিও হতে চলেছে।
কত ভালো লাগছে তাই না, যে নোলান এখানে নেই।
হ্যাঁ।
ও মাই গড, ও জাহি, তুমি এসব করো কি করে?
হ্যাঁ, সেটা বলতে পারবো না।
আর এখন আমরা পৌঁছে গেছি পিরামিডের হাইয়েস্ট পয়েন্টে।
আমরা পেরেছি চ্যান্ডলার।
এভাবে ভিডিওটা শেষ হবে আমি ভাবিনি। আর 2 মিনিট বাকি আছে আর আমাদেরকে অ্যাটাক করেছে। ও বাঁচাও!
জেমে এদিকে মানে দল, সিমসু মানে বন্ধু, কার্তুস খফু খফু,
এটার মানে একটা গ্রুপ, বন্ধু স্ল্যাশ গ্যাং খুফুর সম্পর্কে যতটা সম্ভব শিখেছি, আর মিশরবিদরা যতটা সম্ভব প্রমাণ খুঁজে পেয়েছেন তা আমাদের দেখিয়েছেন।
হ্যাঁ খফু। মিশরীয়রাই এগুলো বানিয়েছে।
হ্যাঁ, শ্রমিকদের সমাধি থেকে শুরু করে পাশেই মানুষের হাড়ও করেছি। নিচে কোনো এলিয়েন নেই। গবেষকরাও এটা বলেছে যে এই গ্রাফিটি এবং দেওয়ালে এই চিত্রকলাগুলো প্রমাণ করে দেয় প্রাচীন মিশরীয়রা ফেরাওদের সমাধি হিসেবে এগুলো তৈরি করেছিল। এই কান্ট্রির জন্য অনেক বড় শাউট আউট, তোমরা খুবই ভালো।
এসক্রাইব করো মিস্টার বিস্টকে।
ওটা।